নমস্কার, আমি ডক্টর মৈনাক চক্রবর্তী, ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালে আমি consultant onco surgeon, MCH from IMS BHU and post doc fellowship from Tata Memorial Hospital. আপনাদের আজকে আমার বিষয় হচ্ছে প্রস্টেট ক্যান্সার। প্রস্টেট ক্যান্সার হচ্ছে পুরুষদের সব থেকে কমন ক্যান্সার ধরা হয়, লাং ক্যান্সারের পরে সব থেকে কমন ক্যান্সার পুরুষ মানুষের যেটা হয় সেটা প্রস্টেট ক্যান্সার। তো প্রস্টেট গ্ল্যান্ড এমনই একটা গ্ল্যান্ড যেটার সম্বন্ধে নলেজ সত্যি কথা বলতে গেলে মানুষের যথেষ্ট কম, এবং কারণ সেটার একমাত্র প্রয়োজন হচ্ছে it's a reproductive organ, male reproductive organ, এবং সেটা এমন একটা জায়গায় লুকিয়ে আছে যেটা মানুষ কখনোই সেটার বিষয়ে খুব একটা গুরুত্ব দেয় না যতক্ষণ সেটার সমস্যা তৈরি না হয়। তো এই জন্য আমি জাস্ট একটা ছোট ছোট জিনিস, কয়েকটা পয়েন্টস বলছি যেগুলো আপনাদের বুঝতে পার সুবিধা হয়। প্রস্টেট কথাটা একটা গ্রিকো ল্যাটিন টার্ম থেকে এসেছে, যে প্রো আর স্ট্যাটস মানে সামনে দাঁড়িয়ে আছে, স্ট্যান্ডিং ইন ফ্রন্ট। তো প্রস্টেট অ্যাকচুয়ালি ব্লাডারের সামনে একটা ছোট্ট বাদামের মতো একটা অর্গান, মানে যেটা আমরা কার্নেল অফ ওয়ালনাট বলি, আখরোট সাইজের একটা অর্গান। যেটা কাজটা কি, এটার কাজ হচ্ছে যে মানুষ যখন ইজাকুলেট করে, যখন বীর্যপাত করে, তো বীর্যকে মানে তার পেছনে দুটো গ্ল্যান্ড থাকে, সেমিনাল ভেসাইকেল বলে, সেই সেমিনাল ভেসাইকেলে বীর্যটা থাকে। কিন্তু শুধু বীর্যটা ওখানে জমে থাকলে সেটাকে ইজাকুলেট করার জন্য যে ফোর্সটা লাগে, সেই ফোর্সটা প্রস্টেটের মাসেল দেয়। প্লাস যে সিমেন বলি আমরা, বীর্যর যে কনসিস্টেন্সিটা, সেই যে স্টিকি মেটেরিয়ালটাও প্রডিউস প্রস্টেটই করে, যাতে এই সিমেনের মধ্যে কিছু কেমিক্যালস থাকে, কিছু সল্টস থাকে, অ্যাসিডস থাকে, যেগুলো অ্যাকচুয়ালি হেল্প করে ওই সিমেনের মধ্যে যে বীর্য যেগুলো থাকে আমাদের, সেগুলোকে সার্ভাইভ করতে, মানে বডির ভেতরে সেগুলো সার্ভাইভ করতে এবং সেগুলোর মোবিলিটি দিতে, স্পার্ম যেগুলোকে বলি, স্পার্ম গুলোকে সার্ভাইভ এবং মোবিলিটি দেওয়ার জন্য ওই মিডিয়ামটা খুব দরকার। এই মিডিয়ামটা প্রডিউস প্রস্টেট করে। এবং এই গ্ল্যান্ডটা প্রচন্ডভাবে হরমোন ডিপেন্ডেন্ট, মানে একটা হিউম্যানের, একটা পুরুষ মানুষের টেস্টোস্টেরন লেভেলের সঙ্গে এই গ্ল্যান্ডটার প্রচন্ড রিলেশন আছে। এবং বয়স বাড়ার সাথে সাথে এই গ্ল্যান্ডের ফাংশনালিটি লস হতে থাকে এবং সেটাকে মেনটেন করবার জন্য গ্ল্যান্ড ন্যাচারালি সাইজে বাড়তে থাকে। তো প্রস্টেট এনলার্জমেন্ট, যেটাকে আমরা বিনাইন হাইপারপ্লেসিয়া অফ প্রস্টেট বলি, সেটা অলমোস্ট 90% পুরুষ মানুষ তার 50-60 বছর বয়সে তার হবে। যেগুলো সিমটোম্যাটিক হয় সেগুলো কিছু ওষুধ দিয়ে সারে, কিছু সার্জারি দিয়ে সারে। এবং এটাও বলা হয়েছে যে একটা মানুষ সে যদি যত বয়স বাঁচবে, মানে সে 70 বছর বাঁচলো, তো তার একটা হাই চান্স prostate cancer হওয়ার। সে 80 বছর বাঁচলে তার চান্স আরো বেড়ে যাবে, 90 বছর বাঁচলে দেখা গেছে যে তার অলমোস্ট প্রত্যেকটা 90 বছরের পুরুষ মানুষেরই প্রস্টেট ক্যান্সার হয়।
তো প্রশ্ন হচ্ছে যে যদি প্রত্যেকেরই ক্যান্সার থাকে তাহলে এটা তো অনেক বেশি ভয়ের জিনিস হওয়ার কথা, তো অ্যাকচুয়ালি সেটা নয়। মানে এই যে ভ্যালুটা পাওয়া গেছে বিদেশে, যেহেতু অটোপসি সমস্ত মানুষের হয়, অনেক ডিটেলে অটোপসি হয়, তো ওইখান থেকে ফাইন্ডিংটা পাওয়া গেছে যে মরে যাওয়ার পরে যখন প্রস্টেট ক্যান্সার দেখা হয়েছে তাদের মধ্যে প্রস্টেট ক্যান্সার পাওয়া গেছে, কিন্তু তার জীবদ্দশায় তার কিন্তু কোনো সিমটম ছিল না বলে তার কোনো রকম আলাদা করে পরীক্ষাও করার প্রয়োজন নেই, তো জানাই যায়নি। এই জন্য এই ক্যান্সারটা নিয়ে এতটা চর্চা কেন? কারণ দেখা গেছে যে ক্যান্সারটা অলমোস্ট 70% টাইমে এই ক্যান্সার আপনার জীবদ্দশায় কোনো সিমটম দেবে না, এই ক্যান্সার হয়ে সেই জায়গাতেই হয়ে বসে থাকবে, এটা আপনার ছড়াবেও না, কোনো সিমটমও দেবে না। ওই জন্য ক্যান্সার ধরা পড়লো মানেই তাকে ট্রিট করতে হবে এটা কিন্তু নয়। এটা এমনই একটা ক্যান্সার যেটাকে আমরা ওয়াচফুল ওয়েটিং বা অ্যাক্টিভ সার্ভেলেন্স, এই দুটো টার্ম এই ক্যান্সারের জন্য এসেছে। অ্যাক্টিভ সার্ভেলেন্স মানে আমি পরীক্ষা করব, রেডিওলজিক্যালি দেখবো, ইমেজে করে দেখবো, ব্লাড টেস্ট করে দেখবো, কিন্তু আমি কোনো ট্রিটমেন্ট দেবো না। এটাকে বলা হয় অ্যাক্টিভ সার্ভেলেন্স। তো আমাদের জানতে হবে যে আমরা কোন কোন পার্টিকুলার পেশেন্ট এই অ্যাক্টিভ সার্ভেলেন্সের জন্য তার থাকে, কাদের কাদেরকে আমাদের অ্যাক্টিভ ট্রিটমেন্ট দিতে হবে। তো এবার আমি আসছি কারা কারা প্রস্টেট ক্যান্সারে ভুগবেন। ঠিক আছে, তো যেহেতু বললাম যে এটা অলমোস্ট বয়স বাড়ার সাথে সাথে সবাই ভুগবেন, তো এটা তো বয়স তো একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। এটা ছাড়াও রেস এথনিসিটির একটা ব্যাপার আছে। ক্যান্সারটা দেখা গেছে যে যারা মানে বিদেশের মধ্যে সাদা এবং কালো দুই ধরনের মানুষ আছে, ওয়েস্টার্ন কালো মানুষদের মানে যারা নেগ্রো বা আফ্রিকান অরিজিন তাদের মধ্যে বেশি হয়। এশিয়ান পপুলেশনে প্রস্টেট ক্যান্সারের রেঞ্জটা অনেক কম, মানে চাইনা, জাপান, কোরিয়া এদের মধ্যে প্রস্টেট ক্যান্সার যথেষ্ট কম হয়। এবং এটা যদি রেস এথনিসিটি ধরি, এটা ছাড়াও খাবার ক্ষেত্রে দেখা গেছে যে প্রস্টেট ক্যান্সার যারা আমিষাশী মানে নন ভেজিটেরিয়ান তাদের মধ্যে প্রস্টেট ক্যান্সার কম্পারেটিভলি বেশি ইন কম্পারিজন টু ভেজিটেরিয়ান। আর আরেকটা হচ্ছে যে যথারীতি যে ধরনের আমরা মানে সব ধরনেরই খাবার যেগুলো ক্যান্সার প্রোডাকশনে মানে হেল্প করে, যেমন ধরুন আপনি রোস্টেড ফুড খাচ্ছেন, মানে রোস্ট করা, মানে গ্রিল করা, রোস্ট করা এই ধরনের, বা রেড মিট, অ্যানিমাল ফ্যাট, এইগুলো ডেফিনেটলি মানে অন্যান্য ক্যান্সারও যেমন বারবারন্ত করে তেমনই প্রস্টেট ক্যান্সারও বাড়ে। শুধু একটাই দেখা গেছে খুব আশ্চর্যজনক ভাবে, স্মোকিং সিগারেট অন্যান্য ক্যান্সারে যেমন ডিরেক্ট প্রপোর্শনাল পাওয়া গেছে, প্রস্টেট ক্যান্সারে যত স্টাডি হয়েছে দেখা গেছে স্মোকিং সিগারেট কিন্তু প্রস্টেট ক্যান্সার অতটা বাড়ায় না। তাতে এটা ভাববেন না যে আপনি স্মোক করলে আপনার প্রস্টেট ক্যান্সার চান্স কমে যাবে, সেটা কখনোই নয়। বরং দেখা গেছে যে যারা স্মোকার এবং তাদের প্রস্টেট ক্যান্সার হচ্ছে তাদের অ্যাগ্রেসিভ প্রস্টেট ক্যান্সার বেশি হয়। তো smoking doesn't help, but just মানে যা স্টাডি ওয়াইজ পাওয়া গেছে যে স্মোকিং এর সঙ্গে ডিরেক্ট কোনো রিলেশনশিপ পাওয়া যায়নি প্রস্টেট ক্যান্সার। বলা যেতে পারে স্মোকিং এর একমাত্র ক্যান্সার যেটাতে স্মোকিং ডিরেক্টলি প্রস্টেট ক্যান্সার করায় সেটা বলা যায়।
এটা গেল হচ্ছে কি কাদের হচ্ছে। এটা ছাড়াও দেখা গেছে যে 10 to 15% লোকেদের একটা হেরিডিটারি বা জেনেটিক প্রিডিসপোজিশন থাকে, যে কিছু জেনেটিক মিউটেশন বা ফ্যামিলিয়াল, যেমন মহিলাদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার ফ্যামিলিয়াল একটা ব্রাকা মিউটেশন বলে পাওয়া যায়, তেমনি পুরুষদের মধ্যেও এই ব্রাকা মিউটেশন দেখা গেছে প্রস্টেট ক্যান্সারে 5 to 7% পুরুষদের মধ্যে ফ্যামিলিগত, মানে বাবার ছিল ছেলের হয়েছে বা ভাইয়ের ছিল বা আরেক ভাইয়ের হয়েছে, দেখা গেছে ওই ব্রাকা মিউটেশন পাওয়া গেছে। এটা ছাড়াও আরো কিছু জেনেটিক মিউটেশন আছে, সেগুলো আমি ডিটেলসে যাচ্ছি না, কিন্তু মিউটেশনস কিছু থাকে যে মিউটেশনের জন্য প্রস্টেট ক্যান্সারের রিস্ক অনেকটা বেড়ে যায়। আচ্ছা, এবার আসছি আমি সিমটমস। দেখুন, সিমটম ইনিশিয়ালি প্রস্টেট ক্যান্সার যথেষ্ট সাইলেন্ট। প্রস্টেট ক্যান্সার মানে যেহেতু এটার জন্য তফাৎটা হচ্ছে যে প্রস্টেটিক হাইপারপ্লেসিয়া যেটাকে আমরা বলি, যে প্রস্টেট সাইজ বেড়ে গেছে, সেটা যে জায়গাটায় হয় মিডিয়ান লোব, সেটা অ্যাকচুয়ালি যে আমাদের পেচ্ছাপের যে নলিটার চারিপাশে প্রস্টেটটা বসে আছে, সেটার মিডিয়ান লোবটাই অ্যাকচুয়ালি ওই পেচ্ছাপের দ্বারটাকে চেপে ধরে, মিডিয়ান লোবটা বড় হয়ে যায়। ওই জন্য সিমটমটা খুব আর্লি হয়। যে সিমটম গুলো মানে হচ্ছে যে পেচ্ছাপ করতে গেলে ফ্লোটা আটকে আটকে যাচ্ছে, পুরো ব্লাডারটা ক্লিয়ার হলো না, তো বারে বারে বাথরুম যেতে ইচ্ছা যেতে প্রয়োজন পড়ছে, কারণ ব্লাডারটা পুরোপুরি মানে ক্লিয়ার করতে পারছে না। এই প্রস্টেট যে জায়গায় বসে আছে সেটা হচ্ছে ব্লাডার এমটি করে, এই যে প্রো স্ট্যাটাস মানে আগে দাঁড়িয়ে আছে, এটার মানে হচ্ছে ব্লাডারের ঠিক আগে দাঁড়িয়ে আছে। ইউরিনটা ইউরিন ফ্লোটাকেও কন্ট্রোল করে, আবার যে সিমেন্ট ফ্লোটাকেও এ কন্ট্রোল করে, রাদার সিমেন্ট ফ্লোটাকে এর থ্রু দিয়েই, এর মাসেলের থ্রু দিয়েই হয়। কিন্তু এটা যদি সাইজে বেড়ে যায় এর মাঝখানের লোবটা, তাহলে কিন্তু পেচ্ছাপ হতে সমস্যা করে এবং সিমটমটা আগে হয়। তো সেইটা কিন্তু কিছু ওষুধ দিয়ে অনেকটা কন্ট্রোলে রাখা যায়, সাইজটাকে কিছুটা কন্ট্রোলে রাখা যায়। ওই যেমন ডুটাস্টেরাইড দেওয়া হয় যাতে ওই টেস্টোস্টেরন লেভেলটাকে কিছুটা কমিয়ে, কারণ এটা খুবই হরমোন সেন্সিটিভ। কিন্তু ক্যান্সারটা কিন্তু মনে রাখতে হবে মিডিয়ান লোবে হয় না, ক্যান্সারটা তার পেরিফেরাল লোবে হয়, প্যারাইটাল লোব যেটা সাইডের লোবটা আছে, ওটা মিডিয়ান লোব ট্রানজিশনাল জোনে হাইপারপ্লেসিয়া হয়, আর ক্যান্সারটা তার বাইরের লোবটায়। ওই জন্য এর সিমটমটা কিন্তু আর্লি হয় না, এর সিমটম তখনই দেবে যখন সেটা বেশ খানিকটা বড় হয়ে গেছে। ওই জন্য ম্যাক্সিমাম prostate cancer কিন্তু আসিমটোম্যাটিক, এবং মানুষ জানেও না, সে মারা যায় অন্য কারণে, কিন্তু তার যে প্রস্টেট ক্যান্সারও ছিল সে জানতে পারে। কিন্তু যাদের ক্ষেত্রে প্রস্টেট ক্যান্সারটা অ্যাগ্রেসিভ হয় তাদের ক্ষেত্রে দেখা গেছে যে প্রস্টেট সিমটম দেওয়ার আগে তাদের সিমটমটা হয় যখন সে অলরেডি অন্য জায়গায় ছড়িয়ে গেছে, যেমন সে লিভারে ছড়িয়ে গেছে বা হাড়ে ছড়িয়ে গেছে বা লাংসে ছড়িয়ে গেছে, তখন তার সিমটম দিয়ে সে হয়তো ডাক্তারের কাছে আসে। মোস্ট কমন হচ্ছে হাড়ে ছড়ানো। প্রস্টেট ক্যান্সারের মোস্ট কমন যদি সাইট অফ মেটাস্টেসিস আমরা ধরি, সেটা অন্যান্য অর্গান নয়, সেটা হচ্ছে হাড়। আপনার শিরদাঁড়ার হাড়, আপনার কোমরের হাড়, আপনার বুকের হাড়, এইসব হাড়েও সবার আগে ছড়ায় এবং সেই হাড়গুলোকে কমজোর করে ফেলে এবং সেই হাড়ে কোনো একটা চোট আঘাত লাগলে সেই হাড় তাড়াতাড়ি ভেঙে যায় এবং মানুষ সবার আগে কোমরের ব্যথা বা হাড়ের চোট লাগাতে ভাঙা এই সিমটম নিয়ে সবার আগে সে প্রেজেন্ট করে। তো ওই জন্য দেখবেন প্রস্টেটিক ক্যান্সাররা অনেক ক্ষেত্রে অর্থোপেডিশিয়ানের কাছে গিয়ে ভিড় জমায় যে আমার হাড় ভেঙেছে, আপনি চিকিৎসা করুন। তখন অর্থোপেডিশিয়ানরা টেস্ট করে ধরা পড়ে যে আচ্ছা এর তো প্রস্টেট ক্যান্সার আছে।
তখন সে আমাদের কাছে পাঠায়। আচ্ছা, তো এবার হচ্ছে গিয়ে যেটা বলা হয় যে প্রত্যেকটা পুরুষ মানুষকে তার 50 বছরের পরেই প্রস্টেট ক্যান্সার স্ক্রিন করা উচিত। তো সেই স্ক্রিনিং এর মধ্যে একটা সব থেকে অ্যাডভান্টেজ হচ্ছে একটা পার্টিকুলার প্রোটিন আছে প্রস্টেট ক্যান্সারে, যেটাকে আমরা স্পেসিফিক অ্যান্টিজেন বলি, পিএসএ। এই প্রোটিনটা অন্য কোনো গ্ল্যান্ড থেকে বা অন্য কোনো অর্গান থেকে বেরোয় না। তো এটা দেখা গেছে যে এইটা বেশি প্রোডাকশন ক্যান্সারের ইন্ডিকেশন করে। মোটামুটি নর্মাল ভ্যালু 0 থেকে 4, 4-এর উপরে উঠলেই সন্দেহ হওয়া উচিত। কিন্তু অবভিয়াসলি অন্যান্য অনেক কারণে এটা পিএসএ বাড়তে পারে, যেমন ধরুন কোনো রকম পেচ্ছাপের ইনফেকশন হয়েছে, প্রস্টেটে ইনফেকশন হয়েছে, বা even immediate after ejaculation PSA level বেড়ে যায়, কিংবা ক্যাথেটারাইজ করার পরে পিএসএ লেভেল বেড়ে যায়, ডিজিটাল রেক্টাল এক্সামিনেশনের পরে পিএসএ লেভেল বেড়ে যায়। তো সেগুলো বাড়ে, কিন্তু কখনোই সেটা খুব ম্যাসিভ স্কেলে তো বাড়ে না। 10-এর ওপর উঠলে সবসময় ডাক্তাররা ক্যান্সারটাই বেশি সন্দেহ করে। 4 অব্দি হচ্ছে কি নর্মাল ভ্যালু, কিন্তু 4 ক্রস করলেই সন্দেহ বাড়ে, 10-এর উপর উঠলে সন্দেহ অনেক বেশি বাড়ে। এবং সেই ভ্যালু যদি প্রথম ডায়াগনোসিসেই 40, 50, 100 পাওয়া যায়, তাহলে ডাক্তারদের সন্দেহটা যে এটা একটা ছড়িয়ে পড়া রোগ, সেটা আরো অনেক বেড়ে যায়। তো এটা একটা খুব সেন্সিটিভ একটা অ্যান্টিজেন, এটা অনেক স্পেসিফিক এবং সেন্সিটিভ, এবং এটার ভ্যালু ডেফিনেটলি খুব ইম্পর্টেন্স রাখে। তো বছরে একটা করে পিএসএ 40 বছরের পরে, 50 বছরের পরে it's indicated, সবাইকেই করা উচিত। এটা ছাড়া সিমটমস হলে যখন পেশেন্ট টেস্ট ফেস্ট করায়, তখন অনেক সময় পিএসএ ভ্যালু হাই বেরোলে একটা আলট্রাসাউন্ড করতে পারে। ডাক্তারবাবু একটা ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন পর করে, একটা গ্লাভস পরে হাতে জেলি লাগিয়ে মলদ্বারের মধ্যে দিয়ে প্রস্টেটটাকে ফিল করা যায়। তো ডাক্তাররা প্রস্টেট গ্ল্যান্ডটাকে ফিল করে। নর্মাল প্রস্টেটের ফিল যারা এক্সামিন করে তারা জানে নর্মাল প্রস্টেটের ফিলটা কেমন হয়। সেই ফিল থেকে অল্টারেশনটা সে কিন্তু ডিটেক্ট করতেই পারে যে যে ফিলটা হওয়ার নর্মালি হওয়ার কথা সেটা নেই। তো তখনই সন্দেহটা আরো বাড়ে, তখন তারা আলট্রাসাউন্ড করায়। আলট্রাসাউন্ডে যদি সন্দেহ আরো বাড়ে তো তখন নেক্সট লাইন অফ ইমেজিং হচ্ছে একটা এমআরআই। প্রস্টেট একটা এমআরআই করলে সেখানে অনেকটা ডিটেলে ইনফরমেশন পাওয়া যায়, এবং সেখানে একটা স্টেজিং এর গল্প এসে যায় যে আর্লি স্টেজে ডিজিজ আছে না অ্যাডভান্স স্টেজে ডিজিজ আছে, লোকালি অ্যাডভান্স স্টেজে নাকি অ্যাডভান্স স্টেজে। যদি দেখা যায় যে শুধু প্রস্টেটের মধ্যেই একটা ছোট মটর দানার মতো গ্রোথ আছে, তাহলে বায়োপসি যে করতেই হবে এমন কোনো জোর জবরদস্তি নেই। বায়োপসি করা উচিত কি উচিত না সেটা নিয়ে একটা বড় কোয়েশ্চেন চলে, কারণ প্রস্টেট বায়োপসি একটু ডিফিকাল্ট। আলট্রাসাউন্ড দিয়েই করা যায়, আলট্রাসাউন্ড দিয়ে একটা স্পেশাল মেশিন আছে যে পার রেক্টালি সেটাকে বায়োপসি করে দেয়। এখন আবার অনেকে মডার্ন যে এমআরআই ফরম্যাট এসছে, এমপি এমআরআই বা আরো হায়ার ভার্সন এমআরআই, সেখানে এমআরআই কিন্তু খুব স্ট্রংলি ডিটেক্ট করতে পারে। ওদের একটা স্কোরিং ক্লাসিফিকেশন আছে যেটা পাইরাড ক্লাসিফিকেশন বলে, ওই ক্লাসিফিকেশন ওয়াইজ খুব স্ট্রংলি কিন্তু ক্যান্সার আছে কি নেই রেডিওলজিক্যালি ডিটেক্ট করা যেতে পারে।
বায়োপসি কনফার্মেশনের জন্য ইম্পর্টেন্ট এবং গ্রেডেশন, মানে যখন বায়োপসি করে আপনারা হয়তো যাদের বাড়িতে রুগী আছে তারা দেখবেন যে এক ধরনের স্কোরিং রিপোর্টিং করে যেটা অন্য কোনো টিউমারে করে না, সেটাকে গ্লিসন স্কোর বলে। তো সেখানে অ্যাকচুয়ালি যে টিউমার নেচারটা, ওটা একটা টাইপ 1 এক ধরনের স্টেজিং হয়, মানে গ্রুপিং হয়, আর টাইপ 2, এবং অবভিয়াসলি 1 2 3 4 5 পাঁচটা ক্লাসিফিকেশন টাইপ মানে ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্টে হয়, টোটাল গুলোকে অ্যাড আপ করে স্কোরটা তৈরি করা হয়। দেখা গেছে যে যদি 3 3 হয়, মানে আপ টু 3 + 3, মানে গ্লিসন 6 অব্দিও সেটাকে যদি even in prostate cancer Gleason 6 কে ধরা হয় খুব low grade, grade 1 disease ধরা হয়, এবং সেই প্রস্টেট ক্যান্সারকে মানে অপারেশন করাই যেতে পারে, কিন্তু ইভেন অপারেশন না করলেও দেখা গেছে যে সেটা তার মধ্যেই চুপচাপ বসে থাকে, এবং এই লো গ্রেড টিউমারকে অ্যাক্টিভ সার্ভেলেন্সেও রাখা যেতে পারে। Specially prostate cancer low grade এতই স্লো গ্রোয়িং হয় যে যদি, কারণ যেহেতু এই ক্যান্সারগুলো অনেক বেশি বয়সে ধরা পড়ে না, ধরুন আজ 70 বছর 80 বছর বয়সে ম্যাক্সিমাম ধরা পড়ে, ইভেন 60-65 বছর বয়সেও ধরা পড়ে, এবং এই ক্যান্সারের গ্রোথ এত স্লো হয় যে দেখা গেল যে 15 বছর টাইম লাগবে যে সাইজ থেকে ডবল হতে। তো এটাকে কি কেটে বাদ দেওয়ার প্রয়োজন আছে কি নেই সেটা মানে প্রশ্ন সাপেক্ষ। একটা মানুষ কত বছর বাঁচবে, 15 বছর 20 বছর আরো বাঁচবে কিনা তার উপর নির্ভর করছে আমি একে কোনো র্যাডিক্যাল সার্জারিতে যাবো কিনা। কারণ মনে রাখতে হবে প্রস্টেটের আপনারা যে ধরনের সার্জারি সম্বন্ধে শুনেছেন, একটা হচ্ছে TURP, মানে trans urethral resection of prostate. সেটা কি করছে না, একটা আপনার পেচ্ছাপের নল দিয়ে মাইক্রোস্কোপিক্যাল একটা নল ঢুকিয়ে দিচ্ছে এবং প্রস্টেটটাকে চাপছে। কোন দিক দিয়ে চাপছে না, ইউরেথ্রার ভেতর দিয়ে চাপছে। আমি কি বলেছিলাম, যখন প্রস্টেট বাড়ে, হাইপারপ্লেসিয়া, বিনাইন হাইপারপ্লেসিয়া, তো ইউরেথ্রার চারিপাশে বাড়ে, ইউরেথ্রাকে চেপে ধরে, তো সেই ভেতরকার মিডিয়ান লোবটাকে চেঁচে দিলেই তার কাজ হয়ে যাবে। কিন্তু প্রস্টেট ক্যান্সারে তো সেটা সম্ভব না, কারণ প্রস্টেট ক্যান্সার সাইড থেকে গ্রো করছে, প্রস্টেটের ক্যাপসুলের নিচ থেকে সে গ্রো করছে। তো সেক্ষেত্রে টোটাল প্রস্টেটেক্টমি, মানে পুরো ক্যাপসুল ইনট্যাক্ট প্রস্টেটটাকে বার করে দিতে হবে। ঠিক আছে, এবার আসা যাক যে কোন সিমটমে মানুষ সন্দেহ করবে বা ভয় পাবে যে আমার এই সমস্যাগুলো হচ্ছে। দেখুন, আপনার প্রস্টেট এর বয়স বাড়ার সাথে সাথে প্রস্টেট বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে সিমটম তৈরি হবে। সিমটম গুলো লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম বলে, সেটা হচ্ছে কি এক ধরনের অবস্ট্রাকটিভ সিমটমস, আর একটা হচ্ছে ইরিটেশন বা মানে irritation related symptoms. Obstructive symptoms আপনি বুঝতেই পারছেন, মানে পেচ্ছাপ আটকে আটকে যাচ্ছে, ঘন ঘন পেচ্ছাপের জন্য আপনাকে বেরোতে হচ্ছে, পেচ্ছাপ ধরে রাখতে অসুবিধা হচ্ছে, রাতে বেলায় ঘন ঘন উঠতে হচ্ছে, এই সমস্যাগুলো অবস্ট্রাকটিভ এবং ইরিটেটিভ সিমটমস এর একটা কম্বিনেশন, যেগুলোকে আমরা লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটমস বলি। এবার LUTS যখনই হয় সে সব সঙ্গে সঙ্গে একজন ইউরো সার্জনের কাছে দৌড়ে, এবং ইউরো সার্জন তার অবভিয়াসলি একটা মানে যেটা আমরা বলি যে ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন করেন, একটা পিএসএ ভ্যালু দেখতে বলেন, একটা আল্ট্রাসাউন্ড করেন। আল্ট্রাসাউন্ড করলে প্রস্টেট ভলিউম, নর্মাল ভলিউম আমরা জানি 30 গ্রামের মতো হয়, সেটা যদি 40, 50, 60, 70 সাইজ যেমনই বাড়ে সে অনুযায়ী বুঝতে পারা যায় যে তার প্রস্টেট সাইজে বেড়ে গেছে। কিন্তু সাইজে বাড়লেই যে সিমটম হবে তা নয়, কিন্তু সিমটম হচ্ছে সাইজে বেড়েছে মানে আমরা ওটাই কনসিডার করি যে প্রস্টেট সাইজে বেড়েছে, প্রস্টেট হাইপারট্রফি আছে, একটা পিএসএ চেক করা হয়, পিএসএ নর্মাল থেকে একটু বেড়ে গেছে, ঠিক আছে, মানে ওইখানেই আমরা ধরে নিই যে ঠিক আছে এটার মধ্যে আর সেরকম অ্যাবনর্মালিটি কিছু নেই, একে আমরা প্রথমে মেডিকেশন দিই, মেডিকেশনে সিমটম ইমপ্রুভ হয়ে যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে। যাদের সিমটম ইমপ্রুভ হয় না তাদেরকে ডাক্তাররা ওই টিইউআরপি করে দেয়, পেশেন্ট কিওর হয়ে যায়। এই হচ্ছে গিয়ে একটা বিপিএইচ প্রস্টেটের জিনিস। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই যে কিউরেট করছে সেটা বায়োপসিতে পাঠানো হয়, তখন ইনসিডেন্টাল ম্যালিগনেন্সি কারো কারো ধরা পড়ে। এই যে কিউরেট করলো তার মধ্যে কয়েকটা টিস্যুর মধ্যে দেখা গেল ম্যালিগনেন্ট সেল পাওয়া যাচ্ছে, কিংবা পিএসএ টা দেখা গেল যে বেশ উঁচু, মানে 4 থেকে 10-এর মধ্যে বা 10-এর ওপরে, তখন কিন্তু ডাক্তার সন্দেহ করবে, শুধু আল্ট্রাসাউন্ডে থামবেন না, তখন ডাক্তার কিন্তু ওনার একটা এমআরআই করাতে চাইবে, কিংবা এমআরআইতে যদি কোনো সন্দেহজনক এরিয়া পাওয়া যায় সেখানে আল্ট্রাসাউন্ড গাইডেড বায়োপসি দিতে চাইবে। এবার বায়োপসিতে যদি দেখা যায় সেটা হাই গ্রেড টিউমার, কিংবা এমআরআইতে দেখা গেল যে এটা প্রস্টেটের মধ্যে লিমিটেড নেই, প্রস্টেটের ছাড়াও সে তার আশেপাশের যেগুলো আছে যেমন সেমিনাল ভেসাইকেল আছে, ব্লাডার নেক আছে, বা ধরুন আশেপাশে যে লিম্ফ নোডস গুলোতে সেখানেও অ্যাবনর্মাল নোডস পাওয়া যাচ্ছে, তখন ডাক্তার কিন্তু শুধু এমআরআই তে থেমে থাকবে না, তখন সে কিন্তু একটা পেট স্ক্যানের জন্য বলবে। এবার পেট স্ক্যান প্রস্টেটের ক্ষেত্রে একটা আলাদা পেট স্ক্যান। নর্মাল আমরা যে এফডিজি পেট স্ক্যান করি সেটাতে প্রস্টেটের আপটেক খুব একটা হয় না। এখানেও বলতে হবে যে একটা পার্টিকুলার অ্যান্টিজেন, যেটাকে প্রস্টেট মেমব্রেন স্পেসিফিক অ্যান্টিজেন বলি, পিএমএসএ, সেই পিএমএসএ টা ট্যাগ করে এক ধরনের স্পেশাল পেট স্ক্যান হয় পিএমএসএ পেট, যেটা প্রস্টেটের জন্য খুব হাইলি সেন্সিটিভ। এবং এই পেট স্ক্যানটা করলে প্রস্টেট রিলেটেড টিউমার কোথায় কোথায় আছে খুব পরিষ্কার চোখে ধরা পড়ে। আগে যেমন বোন স্ক্যান করে বোন ম্যাটস ধরা হতো, এখন কিন্তু আলাদা করে বোন স্ক্যানার করার, সিটি স্ক্যান, বোন স্ক্যান আলাদা করে করার দরকার নেই। একটা পিএমএসএ পেট করলে পুরো ডিটেল পিকচারটা পাওয়া যায় যে এই টিউমারটা প্রস্টেটের ছাড়াও আর কোথায় কোথায় ছড়িয়েছে। পিএমএসএ পেট মেনলি যখন ডাক্তাররা স্টেজ 4 ডিজিজ সন্দেহ করেন তখন করান। এটা ছাড়া এমআরআই দিয়ে মোটামুটি স্টেজ 1, 2, 3 ডায়াগনোসিস করা সম্ভব। এবং যখন বায়োপসিতে আমরা যখন যাচ্ছিলাম যে বায়োপসিতে গ্লিসন স্কোরিং করা হয়, গ্লিসন স্কোরিং এ যখন স্কোরটা 10-এর ওপর উঠে যায় তখনই আমরা হাই গ্রেড স্কোরিং এর কথা ভাবি। 6-এর নিচে লো গ্রেড গ্লিসন 6 T3+3, আর 3+4 বা 4+3 7 8 এই স্কোরগুলোকে ইন্টারমিডিয়েট রেঞ্জে ধরা হয়। এগুলোতে আমরা ট্রিটমেন্ট করবো করবো না সেটা পেশেন্টের বয়স, পেশেন্টের হেলথের উপর ডিপেন্ড করছে। 6-এর নিচে আমরা ট্রিটমেন্ট করবোই না, আমরা একদম অ্যাক্টিভ সার্ভেলেন্সে রেখে দেবো যে ক্যান্সারও আছে কিন্তু একে আমাকে কোনো ট্রিটমেন্ট না করলেও চলবে। একে আমরা যদি 3-3 মাস অন্তর অন্তর পিএসএ করবো, আল্ট্রাসাউন্ড করবো, ডিজিটাল এক্সাম করবো, পেশেন্টের সিমটম বাড়ছে না, চুপচাপ ওইভাবেই থাকো, এটাকে অ্যাক্টিভ সার্ভেলেন্স বলা হয়। কিন্তু যখনই ক্যান্সারটা ইন্টারমিডিয়েট বা হাই রিস্ক স্টেজে চলে আসে, তখন কিছু একটা ট্রিটমেন্টের গল্প আসে। সেক্ষেত্রে পেশেন্টের ধরুন স্টেজ 1 ডিজিজ, যে হাই গ্রেড আছে টিউমারটা, কিন্তু টিউমারটা প্রস্টেটের মধ্যেই বসে আছে, আর অন্য কোথাও ছড়ায়নি। সেক্ষেত্রে পেশেন্টের কাছে দুটো অপশন। একটা হচ্ছে পেশেন্ট পুরো প্রস্টেটটা বাদ দিয়ে দিতে পারে সার্জিক্যালি, সার্জারি সে ওপেন সার্জারি করতে পারে, ল্যাব সার্জারি করতে পারে বা রোবোটিক সার্জারি করতে পারে। অবভিয়াসলি রোবোটিক সার্জারির এখন ভীষণ প্রচলন বেড়েছে। রোবোটিক সার্জারিতে the quality of life, complication rate অনেক কম, কিন্তু এটাও বুঝতে হবে যে রোবোটিক সার্জারি এখনো সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে, সেটার যে খরচাটা যে জায়গায় চলে যায় অতটা খরচা সাধারণ মানুষ করতে পারে না, প্লাস গভর্নমেন্ট স্কিমসও রোবোটিক সার্জারির জন্য দেয়। তো তাহলে পড়ে রইলো কি open surgery, lab surgery. Lab surgery প্রস্টেটের জন্য ডিফিকাল্ট, কারণ সেটা যেখানে আছে রিচ করাটা, অ্যাপ্রোচ করাটা ডিফিকাল্ট। সেক্ষেত্রে পড়ে রইলো ওপেন সার্জারি। ওপেন সার্জারি আমরাও এখানে করছি, ওপেন সার্জারি খুবই কমনলিও করা হয় এবং তাতে খুব একটা সমস্যাও হয় না, প্রস্টেটটা পুরোপুরি আমরা বাদ দিয়ে দিতে পারি। এটা ছাড়া কিছু কিছু পেশেন্ট যারা সার্জারি চায় না, মানে আমি সার্জারি করাবো, তাদের ক্ষেত্রেও অপশন আছে, সে রেডিয়েশন নিতে পারে, ডেফিনেটিভ রেডিয়েশন, প্রস্টেটটাকে রেডিয়েট করা হলো, টিউমারটাকে আমরা রেডিয়েট করে মেরে দিতে পারি। হ্যাঁ, কিন্তু রেডিয়েশনের যেমন সাইড এফেক্ট আছে সেটা কয়েক মাস তাকে একটু সইতে হবে। ইভেন ফর স্টেজ 2 ডিজিজ, মানে টিউমারটা প্রস্টেটের মধ্যেই আছে কিন্তু সাইজটা বড়, সেক্ষেত্রেও সেম, মানে ওই সার্জারি করতে হবে বা রেডিয়েশন। স্টেজ 3 ডিজিজ, এখানে মনে রাখতে হবে যে টিউমারটা সাইজও বড় হয়েছে, আশেপাশের অর্গানও ধরে নিয়েছে, প্লাস নোডে ডিস্ট্রিবিউট হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু সার্জারির অপশনটা আর্লি স্টেজ 3-তে হয়তো তাও কেউ কেউ করছে, রোবোটিকে কিছুটা করছে, কিন্তু মোস্ট অফ the time এটা সার্জিক্যালি রিমুভ করার থেকেও এর ক্ষেত্রে বেস্ট হচ্ছে যে একে আমরা যেটা করি সেটা হচ্ছে অ্যান্ড্রোজেন ডিপ্রাইভেশন থেরাপি, এডিটি। মানে বুঝতে হবে অ্যান্ড্রোজেন ডিপ্রাইভেশন মানে অ্যান্ড্রোজেন হচ্ছে যে সেক্স হরমোনস, তো সেক্স হরমোনস ডিপেন্ডেন্ট টিউমার, আমি যদি সেক্স হরমোনটাকে বডিতে একদম জিরোতে নিয়ে আসতে পারি তাহলে দেখা গেছে এই টিউমার আর ফিড আপ করতে পারে না, টিউমার আস্তে আস্তে শ্রিঙ্ক করে যায়। তো অ্যান্ড্রোজেন ডিপ্রাইভেশন থেরাপির কনসেপ্টটা এখন এসছে, এটাই এখন মেন স্টে অফ ট্রিটমেন্ট বলা হয় প্রস্টেট ক্যান্সারে, যে অ্যান্ড্রোজেন ডিপ্রাইভেশন থেরাপি দিয়ে আমি ম্যাক্সিমাম যদি সার্জিক্যালি টিউমার রিমুভ না করতে পারি বা টিউমার লোকালাইজ থেকে একটু বড় হয়ে আছে, লোকালি অ্যাডভান্সড হয়ে আছে বা মেটাস্ট্যাটিক হয়ে আছে, অ্যান্ড্রোজেন ডিপ্রাইভেশন থেরাপিকে মেন স্টে অফ ট্রিটমেন্ট বলা হয়। তো অ্যান্ড্রোজেন ডিপ্রাইভ কিভাবে করবো? অ্যান্ড্রোজেন ডিপ্রাইভ দুভাবে করা যায়, যেটাকে বলা হয় ক্যাস্ট্রেশন। ক্যাস্ট্রেশন মানে আপনার অন্ডকোষকে ফাংশনলেস করে দেওয়া। তো সেটা দুভাবে হতে পারে, আইদার আপনি সার্জিক্যালি ক্যাস্ট্রেট করুন, মানে দুটো অন্ডকোষকে আপনি সাবক্যাপসুলার ক্যাস্ট্রেট, মানে টেস্টিস দুটোকেই সরিয়ে দিন পেশেন্টের, তাহলে তার the source of testosterone loss হয়ে যাবে।
That's the easiest and the cheapest. কিন্তু মনে রাখতে হবে that's an irreversible method. আপনি একবার টেস্টিস সরিয়ে দিলে আপনার বডি আর টেস্টোস্টেরন আপনি আর ফেরত পাবেন না। তো টেস্টোস্টেরন 100% চলে গেলে অবভিয়াসলি বডির কিছু কিছু ম্যানিফেস্টেশন হয়, lack of libido, bone ageing faster হয়ে যাওয়া, কিন্তু যেগুলো খুবই মাইনর, এগুলোকে মানে ডিজিজ বার্ডেন যেমন আছে বা যেরকম সিরিয়াস ডিজিজ আছে সেগুলো খুব একটা ওরকম নয়, মানে খুব একটা ইম্পর্টেন্ট নয়। আরেকটা হচ্ছে কি মেডিকেল ক্যাস্ট্রেশন। যারা সার্জিক্যাল ক্যাস্ট্রেশন করতে চাইছেন তাদেরকে ওষুধ দিয়ে আমি টেস্টোস্টেরনটাকে ক্যাস্ট্রেশন লেভেলে নামিয়ে আনতে পারি। বিভিন্ন ধরনের ওষুধ আছে, ইনজেকশন ওষুধ আছে, 3-3 মাসে নিতে হয় বা ট্যাবলেট ফরম্যাটে আছে। কিন্তু মনে রাখতে হবে এটাকে যতদিন আমি কন্টিনিউ করবো ততদিনই সেটা ওই লেভেলে থাকবে। যে মুহূর্তে আমি ওষুধ নেওয়া বন্ধ করে দেবো আবার টেস্টোস্টেরন প্রোডাকশন তৈরি হয়ে যাবে বডিতে। এটা যারা অ্যাফোর্ড করতে পারে ডেফিনেটলি তারা এটাই বেশি প্রেফার করে, কারণ এটা কিন্তু কস্টলি, এটা মনে রাখতে হবে। এটার মান্থলি আপনাকে ট্রিটমেন্ট কস্ট এটাকে বিয়ার করতে হবে। সার্জারি অত কস্টলি নয়, আপনি একবার করে নিলেন আপনি ক্যাস্ট্রেশন লেভেল রিচ করে গেলেন। কারণ দেখা গেছে যে যেহেতু এটা খুব হরমোন সেন্সিটিভ টিউমার, তো হরমোন সেন্সিটিভ prostate cancer মোটামুটি সবারই হরমোন সেন্সিটিভ prostate cancer থাকে। কিন্তু যাদের এরপরে যখন এই ট্রিটমেন্ট পাওয়া সত্ত্বেও যখন দেখা যায় যে আপনার টিউমারটা আবার বাড়ছে, কয়েক বছর ট্রিটমেন্ট হওয়ার পর 5 বছর 10 বছর দেখা যায়, মানে এটা ম্যাটার করে আপনার টিউমারের নেচারের উপর। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা দিয়ে খুব সুন্দর কন্ট্রোলে রাখা যায়, কিন্তু তারপরেও যদি দেখা যায় টিউমারটা আবার গ্রো করতে শুরু করেছে বা মেটাস্টেসিসটা আবার নতুন করে তৈরি হওয়া শুরু করেছে, তখন বুঝতে হবে যে আপনার ক্যাস্ট্রেশন রেজিস্ট্যান্ট টিউমার হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমাদের কাছে অপশনস খুব একটা বেশি থাকে না, আমরা আবার কিমোথেরাপি স্টার্ট করতে পারি, কিন্তু এই সময় আমরা আরো কিছু আমাদের মডার্ন থেরাপি যেগুলো আমাদের কাছে এখন আছে সেগুলোকে দিকে আমরা তখন ঝুঁকি। যেমন ধরুন ইমিউনোথেরাপি, ইমিউনোথেরাপির আমরা টেস্ট করবো, যদি দেখি যে ইমিউন মানে ওই আমরা PD-1 PDL1 check করি, যদি দেখা যায় যে ইমিউন সেন্সিটিভ আছে, মানে টিউমারটা ইমিউনোথেরাপিতে কাজ দেবে, তাহলে আমরা ডেফিনেটলি ইমিউনোথেরাপিতে যাই, তাতে খুব সুন্দর রেসপন্স পাওয়া যায় আজকের দিনে। কিন্তু মনে রাখতে হবে এটা কিন্তু 100 জনের মধ্যে খুব কম সংখ্যক লোকেরাই এটাতে খুব একটা ভালো কাজ দেবে, মানে 8 থেকে 10 জন লোকেরই হয়তো এটাতে কাজ দেবে, সবাই কিন্তু দেবে না। এটা ছাড়াও আরেকটা অপশন হচ্ছে যে আমি বলেছিলাম যে এক ধরনের ফ্যামিলিয়াল ক্যান্সার হয়, ব্রাকা মিউটেশন। তো আমি ওই ব্রাকা মিউটেশন চেক করতে পারি এই টিউমারে বা পেশেন্টের জার্ম লাইন, মানে জেনেটিক্যালি সেটা ট্রান্সফার হচ্ছে কিনা ফ্যামিলিগত। যদি ফ্যামিলি হিস্ট্রি স্ট্রং থাকে আমরা সবাইকেই বলি যে জাস্ট এই ব্রাকা মিউটেশনটা করে নেওয়ার জন্য। যদি ব্রাকা মিউটেশন পজিটিভ পাওয়া যায় তাহলে কিন্তু মনে রাখতে হবে যে এর একটা পার্প ইনহিবিটর বলে এক ধরনের ওষুধ আছে, যেটা কিন্তু এরকে খুব ভালো রেজাল্ট দিতে পারে। এটার পরেও হচ্ছে কি আরেক ধরনের থেরাপি আছে, সেটা হচ্ছে যে আমরা কি করি, আমরা রেডিও অ্যাক্টিভিটি ইউজ করি প্রস্টেট ক্যান্সারের জন্য। এই যে PMSA প্রোটিনটা বললাম, এটা যেহেতু খুব প্রস্টেট স্পেসিফিক, যেটা আমরা পেট স্ক্যান ইউজ করছি, এই জিনিসটাকে ট্যাগ করে আমরা একটা রেডিও অ্যাক্টিভ কেমিক্যাল যেমন ইট্রিয়াম বা লুসেনিয়াম 117 বলা হয় এটাকে। এই পার্টিকুলার এটা রেডিও অ্যাক্টিভিটি কেমিক্যাল, এই কেমিক্যালটা আমরা এই পিএসএম এর সঙ্গে ট্যাগ করে বডিতে যদি দিয়ে দিই, তাহলে এই পার্টিকুলার কেমিক্যালটা ওই প্রস্টেট ক্যান্সার সেলে গিয়ে ট্যাগ করবে এবং ওখানকার লোকাল রেডিও অ্যাক্টিভিটি দিয়ে সেই সেলগুলোকে ড্যামেজ করবে। এইটা মানে একটা মডার্ন থেরাপি, এটা খুব বেশি ইউজ হচ্ছে তা নয়, কস্টলিও আছে, কিন্তু 3-3 মাস অন্তর অন্তর 1 বছর ধরে থেরাপি দিয়ে কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যায়। আর একটা হচ্ছে রেডিয়েশন, অবভিয়াসলি আপনি যেখানে যেখানে টিউমার ছড়িয়েছে যদি সেগুলোকে আপনি রেডিয়েট করতে পারেন, তাতে তার সিমটম খানিকটা ইমপ্রুভ করবে। কিন্তু অবভিয়াসলি যখন ক্যাস্ট্রেশন রেজিস্ট্যান্ট হয়ে যায় তখন আমাদের কাছে লিমিটেড হয়ে যায়, মানে খুব একটা তখন তো স্ট্রং ট্রিটমেন্ট থেরাপির অপশন থাকে না। আমরা ওইগুলো দিয়ে দিয়ে চেষ্টা, নানা ধরনের ট্রিটমেন্ট দিয়ে দিয়ে তখন চেষ্টা করি সেটাকে আনতে পারবো। কিন্তু মনে রাখবেন যে অ্যাকচুয়ালি শতকরার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম মানে 80-90% লোকই কিন্তু এই যে ট্যাবলেট ফর্মেটের ট্রিটমেন্ট বললাম সেটাতে অনেক লম্বা তাদের জীবন থাকে। তো prostate cancer এমনই একটা রোগ যেটা খুব সহজেই লুকিয়ে রাখা যায়, মানুষ তার normal day to day life say normal lead করতে পারে, 10 বছর 15 বছর সে নর্মাল থাকতে পারে, এবং অনেক হেভি বয়সী বয়সে মানে 70-75 বছর বয়সে সে যদি 10-15 বছর সুন্দরভাবে কাটিয়ে দিতে পারে, তো সেক্ষেত্রে এই ক্যান্সার নিয়ে তো ভাবার তো কিছু নেই, কারণ সে চিকিৎসা যথেষ্ট ভালোই তৈরি হয়ে গেছে। হ্যাঁ, একমাত্র সব থেকে ভয়ের যারা যারা অনেক কম বয়সে 60, 55, 60 এই বয়সে, এখনো তো কিছু কিছু ক্ষেত্রে আমরা আরো কম বয়সে 40-45-এও পাচ্ছি prostate cancer, যেগুলো সিমটম প্রেজেন্ট করছে, হাড়ে ছড়িয়ে গেছে, প্রথম ব্যথাটা কোমর ব্যথা নিয়ে প্রেজেন্ট করছে, সেগুলোকে কিন্তু খুব অ্যাগ্রেসিভ ট্রিটমেন্ট করা উচিত, কারণ এইগুলো যথেষ্ট অ্যাগ্রেসিভ রোগ হয় এবং এদের ক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্টটা একটু কমপ্লেক্স হয়ে যায়। দেখুন, মানে ইনফরমেশন আমি কিছু দিতে পারলাম আপনাদের, কিন্তু সব ইনফরমেশন একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়। এই জন্য আপনাদের কাছে থাকবে যে যে কোনো রকমের কোয়েশ্চেন থাকুক, আপনারা ডেফিনেটলি আমাদের সঙ্গে পরামর্শ করুন। যে কোনো রকম সমস্যা আমরা যতটা সম্ভব হেল্প করবো আপনাদেরকে বোঝানোর যে বা ট্রিটমেন্ট এখন ওয়ার্ল্ড ওয়াইড কোনটা বেস্ট চলছে, কোন ট্রিটমেন্টটা আপনাদের ক্ষেত্রে বেশি সুটেবল। কারণ ট্রিটমেন্টের মনে রাখবেন একটা বাস্কেট অফ ট্রিটমেন্ট আছে, আপনি যেটা আপনার সুবিধা হবে আপনি সেটা ইউজ করুন। পয়সা নিয়ে আটকে যাওয়া বা এরকম কোনো ব্যাপার নেই, বা আমি কলকাতায় ট্রিটমেন্ট করাবো না, আমাকে বাইরে যেতেই হবে, সেরকম কিন্তু এখন নেই পরিস্থিতি, ঠিক আছে? নলেজটা এখন মোটামুটি খুব, এটার এই যে ট্রিটমেন্ট প্রোটোকলটা খুব ফিক্সড, সারা পৃথিবী জুড়ে এই প্রোটোকলই ফলো করা হয়। এবং একটা ক্যান্সার হসপিটালে কিন্তু মনে রাখবেন যে যেহেতু সমস্ত ডিপার্টমেন্ট একসঙ্গে বসে, radiation, medical oncology, surgical oncology, তো পেশেন্টের বেস্ট ট্রিটমেন্ট একটা ক্যান্সার হসপিটালেই পাওয়া সম্ভব। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনাকে অনেকে বায়াস করতে পারে, মেন্টাল কনফিউজ করতে পারে যে আপনি এত খরচা ট্রিটমেন্টে কেন যাচ্ছেন, আপনাকে আমরা হোমিওপ্যাথি পুড়িয়া দিচ্ছি, আপনাকে আয়ুর্বেদ আচার্য এই ওষুধ দিচ্ছে তাই ওষুধ দিচ্ছে। সেগুলো আমি সবসময় বলবো যে আপনি আপনার ফ্যামিলি ফিজিশিয়ান হোক বা অ্যালোপ্যাথি ডাক্তার যার সঙ্গে আপনি আপনার ভালো সম্পর্ক আছে, সবসময় একটা পরামর্শ নিয়েই ওই চিকিৎসা করাবেন। কারণ এখন অব্দি মনে রাখবেন যে এই চিকিৎসাগুলো কোনোটাই কিন্তু প্রুভেন নয়, এবং কোনো কারণবশত স্টেরয়েড দিয়ে হোক বা হরমোন দিয়ে হোক এরা আপনার পিএসএ নামিয়ে দিতে পারে, কিন্তু শুধু পিএসএ ভ্যালু নামিয়ে নেওয়া মানেই কিন্তু সে রোগটা থামিয়ে দেওয়া গেল না। রোগটা কিন্তু ভেতর ভেতর ছড়াতে পারে এবং ভবিষ্যতে যেটা ট্রিটেবল ছিল, যেটা খুব সুন্দর কন্ট্রোল করা যেত, যদি আপনি প্রপার ট্রিটমেন্ট না করিয়ে অন্যান্য যেগুলো অল্টারনেটিভ মেডিসিনে চলে যান প্রথমেই, তাহলে কিন্তু ট্রিটেবল ডিজিজটা আনট্রিটেবল হয়ে যেতে পারে। তো সেই ভুলটা কখনোই করবেন না। আপনার যারা বিশেষজ্ঞ আছে ক্যান্সার রোগ নিয়ে যারা পড়াশোনা করছে, চর্চা করছে, তাদের সঙ্গে ডেফিনেটলি এটা নিয়ে পরামর্শ করবেন। ধন্যবাদ।
চিকিৎসা এখন হাতের মুঠোয়। দেখতে থাকুন the doctor's suggestion. Like R subscribe করতে ভুলবেন না।